Happy Diwali, happy Diwali. Guys দেখো, আমি ফানুসটা নিয়ে এসেছি আজকে উড়াবো বলে বাজার থেকে। এটা আমার কাছে 20 টাকা নিয়েছে। এই ফানুসটা আজকে উড়াবো। আজকে তো দিওয়ালি, তাই জন্য এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এটা উড়াবো। কীভাবে উড়াতে হয় ফানুস তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আর তোমরা যদি চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রাখো এরকম ধরনের ভিডিও পেতে। গাইস এটাকে এবার কেটে বার করবো। দেখো প্যাকেট থেকে কেটে বার করছি, আস্তে আস্তে কেটে বার করবে, নাহলে ছিঁড়ে যাবে। ইয়াস, এবার চলো এটাকে আস্তে আস্তে খুলবো। এটাকে এটা প্যাকেট থেকে মোমবাতিটা বার করবে, মোমটাকে দিয়ে এইভাবে ছিঁড়ে নেবে। ছিঁড়ে নেওয়ার পর এখানে দেখতে পারবে, এটা দেখা যাবে কাছে তুলেছি, ভিডিও করতে জানি। তারপরে এটাকে এর ভিতরে ঢুকাতে হবে, এর ভিতরে এটাকে ঢুকিয়ে দেবে এইভাবে, ঢুকিয়ে দিয়ে এইভাবে মুড়ে দেবে এটাকে, যাতে না খুলে পড়ে যায়।
ইয়ে ভার দিয়েছে। হ্যাঁ, এবার ছাড় দিই, সুন্দর উঠছিল আছে।
আবার পড়ে গেল।
ঠেললি না সা। এবারে উঠে গেল, এবারে উঠে গেল।
ফেল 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 ফেল। Happy Diwali.
ঠিক আছে।
ও
সুন্দর ছেলে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ। ওরে না না
আর দারুণ লাগছে না সত্যি।
গাইস, আমাদের ফানুস উড়া শেষ হয়ে গেছে। তোমরা তো দেখলে কত সুন্দর উড়লো ফানুসটা। ফানুস ওড়ার আগে তোমাদেরকে বলে রাখি, ওই যে মোমটাকে ভালো করে আটকাবে, না হলে খসে পড়ে যাবে। ভালো করে আটকানোর পরে তোমরা ছাড়বে, বেশি লেট করবে না। ভালো করে আটকে তারপর ছেড়ে দেবে, অনেক দূর যাবে। আমাদের মোমটা একটু আটকানো ভুল ছিল, তা একটু পড়ে গেছিলো। তারপরে আবার ভালো করে টাইট করে দেওয়ার পর অনেকটা উড়ে গেছে, তোমরা তো দেখেছো। এইভাবে ফানুস উড়াতে পারবে খুব সহজে।